বল, বিয়ের পর আমাকে কি নামে ডাকবি?
কেন আমি তোমার ভালো নাম ধরে ডাকবো।
তুই আমার জাদু সোনা ময়না এগুলো বলে ডাকবি? বল, আমাদের মধ্যে ভুল করলে কে আগে সরি বলবে?
যে ভুল করবে সে আগে সরি বলবে।
কি বললি তুই? যে ভুল করবে তার মানে আমি সরি বলবো? এখন বল, আমাদের মধ্যে ভুল হলে কে আগে সরি বলবে?
ওই ভুল আমি করলেও আমি সরি কমু, ভুল তুমি করলে আমি সরি কমু।
এবার বল, আমাদের 14 গোষ্ঠীর মধ্যে কেউ ভুল করলে কে আগে সরি বলবে?
আমি সরি বলবো, আমি আমি।
বিয়ের পর কে রান্না করে খাওয়াবে?
কেন তুমি ভালো রান্না করো, তুমি রান্না করে খাওয়াবে।
কি? আমি তোকে বিয়ে করবো তোর রান্না করার জন্য? হ্যাঁ, তোর আমি রান্না করে খাবো, তোর আমি রান্না করে খাবো।
আমি রান্না করবো। আমি
বল, বিয়ের পর আমাকে মেকআপ কে করে দিবে? বল।
বিয়ের পরে তোমার মেকআপ তুমি করবে, আমি তো মেকআপ করতে পারি না।
কি? আমার মেকআপ আমি করব? তাহলে তোকে রাখছি কি করার জন্য? হ্যাঁ, তোকে কেন বিয়ে করব? তোকে বিয়ে করতে আমার কোনো লাভ নাই। ধুর শালা, তোকে বিয়ে করাই তো আমার লস। ওই দেখ, আমার আরেকটা বয়ফ্রেন্ড আসতেছে।
বিয়ের পর আমি তোমাকে জানু বলে ডাকবো, আমি তোমাকে সোনা বলে ডাকবো, আমি তোমাকে ময়না বলে ডাকবো, আমি তোমাকে রান্না করে খাওয়াবো, আমি তোমাকে মেকআপ করিয়ে দিব, আমি তোমাকে লিপস্টিক দিয়ে দিব, সব করে দিব।
দেখলি তো? তাহলে আমি তোকে কেন বিয়ে করব ওকে রেখে?
আমি তোমাকে সব কিছু করে দিব। চলো এবার আমরা যাই।
এইটাই বুঝি কলি যুগের লাভ ম্যারেজ।